दियार दिल की रात में चराग सा जला गया, मिला नहीं तो क्या हुआ, वो शक्ल तो दिखा गया, वो शक्ल तो दिखा गया।
السلام عليكم ورحمة الله وبركاته.
বিসমিল্লাহির রহমানির রহিম। Chinese martial art academy martial art শুভেচ্ছা। তো ইতিমধ্যে আমি আজকে সাক্ষাৎকার নিতে চাইতেছি আমরা সরাসরি আমাদের প্রতিনিধির কাছে চলে যাবো। আমরা প্রথমে জানতে চাইবো ওনার নামটা কি? Thank you. ওনার নাম মোহাম্মদ Anwarul Islam Chowdhury. তো আমি জানতে চাইতেছি উনি আমাদের এই ইভেন্টে খেলাধুলা করছেন কিনা, আমাদের এই চ্যাম্পিয়নশিপে।
খেলার থেকে আরো আগ্রহ হয়েছে, আরো ভালো লাগছে।
খুব ভালো লাগলো ওনার কথা শুনে। উনি খেলতে পারেন নাই আনফর্চুনেটলি। তো উনি এখানে এসে অনেক আমাদের চ্যাম্পিয়নশিপের আয়োজন সব কিছু দেখে ওনার অনেক আনন্দ, ভালো লাগছে। নেক্সট উনি প্রিপারেশন নিচ্ছে উনি খেলার জন্য। তো আমি জানতে চাইতেছি এই যে এত সুন্দর একটি আয়োজন করেছে ওরা, এই আয়োজন সম্পর্কে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এই আয়োজনটা খুব সুন্দর হয়েছে। আর আমি মনে করি বাংলাদেশের মধ্যে জেলাভিত্তিক এই প্রথম এত বড় আয়োজন হয়েছে। আর আমাদের এই আয়োজনটাও মানে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর প্লেয়াররাও খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছে, আসলে দেখে খুব ভালো লাগছে।
ধন্যবাদ। এরপর আমি আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাইতেছি, আপনি তো দীর্ঘ সময় ধরে এখানে খেলা দেখতেছেন বা আমাদের এই খেলারদের বিষয়ে আপনি বললেন ভালো পারফরমেন্স করতেছেন, ধন্যবাদ আপনাকে। কিন্তু তারপর আমি যেটা জানতে চাইতেছি যে এখানে জাজ প্যানেল আপনি দেখতেছেন দীর্ঘ সময় ধরে ওরা দুদিন ধরে জাজ প্যানেল নিয়ে কাজ করে যাচ্ছে, তো জাজদের উদ্দেশ্যে বা এখানে কোনো জাজরা কোনো পক্ষপাতী করতেছে কিনা, না ওরা সঠিক ন্যায্য বিচার দিচ্ছে?
আসলে কি বলবো, জাজরা মাশাআল্লাহ খুব ভালোই ইয়ে করতেছেন। আর পক্ষপাতিত্ব এটা তো আর দেখতেছি না কোনো পক্ষপাতিত্ব করতেছে, নিরপেক্ষভাবে ওনারা খুব সুন্দর করে ওনাদের কাজ করছেন এবং দায়িত্ব পালন করে যাচ্ছেন।
ইতিমধ্যে আপনারা শুনতে পারলেন যে আমাদের প্রতিনিধির কাছ থেকে যে জাজদের বিষয়ে যেগুলো বললেন, ওনারা নিরপেক্ষভাবে ওদের মতো সুন্দরভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। আসলে সত্যি একজন প্রতিভাবান খেলোয়াড়রা এভাবে ফুটে ওঠে। প্রতিভাবান খেলোয়াড়দের যদি জাজ বা অন্যান্য কোনো টেকনিক্যাল কমিটির কোনো সমস্যা থেকে থাকে তাহলে প্রতিভাবান খেলোয়াড়রা পিছিয়ে পড়ে। তো ইতিমধ্যে আমি আরেকটি প্রশ্ন আপনার কাছে জানতে চাইবো যে আপনি তো দেখলেন এখানে টিম কোচ, টিম ম্যানেজার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসতেছেন, তো তাদের ডিসিপ্লিন বিষয়ে যদি আপনি একটু বলতেন।
তাদের ডিসিপ্লিন বিষয়ে আসলে খুব ভালো লাগছে। মায়াবী প্রতিভা যেহেতু এটা বড় বিষয় না, একটা অভিজ্ঞতা হবে। আর প্রত্যেকেরই দেখে ভালো লাগছে।
অনেক সুন্দর ভাই, আমাদের এই প্রতিনিধি আমাদের বলছেন যে আপনাদের সবার ডিসিপ্লিনের বিষয়টা দেখে ওনার খুব ভালো লাগছেন। যে টিম কোচ বা টিম ম্যানেজার অত্যন্ত আন্তরিকতার সাথে খেলোয়াড়দের সাথে বা কর্মকর্তাদের সাথে সুন্দর ডিসিপ্লিনের মধ্যে সম্পূর্ণ করতেছেন। এ পর্যায়ে লাস্ট আপনার কাছ থেকে আমরা জানতে চাইবো, লাস্ট প্রশ্ন আমরা জানতে চাইবো আপনার কাছ থেকে যে আমাদের এই আয়োজক কমিটি এত সুন্দর একটি ইভেন্ট আয়োজন করে দেওয়ার জন্য আয়োজকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলেন।
এত সুন্দর একটা আয়োজনের বিষয়ে যাই বলি না কেন সেটাই কম হয়ে যাবে আসলে, কি বলবো। আর আসলে এই রকমের আয়োজন করলে খেলোয়াড়দের, প্লেয়ারদের উৎসাহ আরো জাগে, বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম আরো আয়োজন করা আমি মনে করি খুব জরুরি। বা এটা এরকম যদি হইতো, এটা যদি আরো বেশি বেশি করে করা হইতো, তাহলে আরো অনেক প্লেয়ার আমাদের দেশের উজ্জ্বল, মানে দেশের নাম উজ্জ্বল করতো অনেক প্লেয়াররা। আর এরকম এত বড় একটা মানে অনুষ্ঠান করা এটাও একটা মানে বড় বিষয়, এটা তো সবাই আসলে পারে না। তো আয়োজন কমিটির প্রতি আসলে আমরা কৃতজ্ঞ, আর ওনারা আসলে খুব বড় একটা কাজ করছেন, এটা সত্যি প্রশংসনীয়।
অনেক ভালো লাগলো উনি আয়োজক কমিটিকে অভিনন্দন এবং উপস্থাপনা করতেছেন, তো ভালো লাগলো বিষয়টা কৃতজ্ঞতা জানানোর জন্য আমিও অসংখ্য ধন্যবাদ জানাই ভাইয়ের সাথে। অনেক সুন্দর বা আমাদের এই কমিটিকে বা আমাদের এই আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছেন বা আমাদের খেলোয়াড়দের বিষয়ে উনি অনুপ্রাণিত করেছেন। সব কিছু মিলিয়ে অত্যন্ত আনন্দের সহিত উনি সবাইকে সুস্বাগত জানাচ্ছেন। ধন্যবাদ ভাই আপনাকে।
तुझे भी नींद आ गई, मुझे भी सब्र आ गया, मिला नहीं तो क्या हुआ, वो शक्ल तो दिखा गया। यार दिल की रात में चराग सा जला गया, मिला नहीं तो क्या हुआ, वो शक्ल तो दिखा गया।